আসসালামু আলাইকুম, আমি একটা নতুন রান্না নিয়ে এসেছি। করলা টাকি মাছ দিয়ে, একটু কই মাছ, তিন রকমের মাছ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, এখানে জিরা, আদা, রসুন বাটা, এটা দিয়ে একটা রান্না করবো। এখন আমি চুলা আগুন দিয়ে দিই, কড়াইটা বসাই। হলুদ দিয়ে, লবণ দিয়ে একটু মাছগুলো মেখে নিলাম। তাওয়া গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। তাওয়া গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। মাছটি একটু হয়ে গেছে। মাছটি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলি। মাছটি হয়ে গেছে, নামিয়ে ফেললাম। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। এখানে রসুন, আদা, জিরা বাটা। একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। কষানো হোক। একটু পানি দিয়ে দিলাম, করলা দিয়ে একটু দিয়ে দিলাম।
করলার আলু। দেখুন বাইরেও কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব, আর এখানেও কারেন্ট চলে গেছে, অন্ধকারে
সবই অন্ধকার দেখা যাচ্ছে, সব অন্ধকার দেখা যাচ্ছে। কারেন্ট চলে গেছে তো, ঘরের রুমের ভিতরে তো সব অন্ধকার।
অন্ধকারে বসে বসে ভিডিও করছি। কারেন্ট চলে গেছে, আর কি করব।
মাছ তরকারিটা কষানো হয়ে গেছে, আর একটু লাল করে দেবো। ঝোলটাও হয়ে গেছে, দেখি বলক এসেছে কিনা। বলক এসেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
এই যে পিচ্চিটা আবার চলে এসেছে রান্না দেখতে। এতক্ষণ ধরে ঘুমাইতেছিল, এখনো আসছে। একটা হাই দাও।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি।
কারেন্টও চলে এসেছে, আবার বাইরে বৃষ্টিও পড়তেছে। দেখেন একটা বেটা রিক্সা নিয়ে চলে এসেছে।
আমার তরকারিটাও হয়ে গেছে, এখন তরকারিটা
আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফিজ।